আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদেরকে শেয়ার করব testicular cancer কি, কেন হয়, প্রতিরোধের উপায় বা কী। প্রথমেই বলবো testicular cancer কি। testicular cancer হলো অন্ডকোষের ক্যান্সার, যা সাধারণত স্ক্রোটামে অবস্থিত। এই টেস্টিকুল বা অন্ডকোষের কাজ হলো সেক্স হরমোন যেমন টেস্টোস্টেরন উৎপাদন করা এবং শুক্রাণু উৎপাদন করা। এই ক্যান্সার যদি প্রাথমিকভাবে শনাক্ত করা না যায় তাহলে এটি শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে যায় এবং ভয়াবহ রূপ ধারণ করতে পারে। এখন জানি আসুন টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকির কারণগুলো কি কি। টেস্টিকুলার ক্যান্সারের প্রধান কারণ হলো আনডিসেন্ডেড টেস্টিস। তার মানে টেস্টিস যদি কোনো কারণে স্ক্রোটামে না থাকে তাহলে সাধারণত টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাছাড়া testicular cancer সাধারণত 20 থেকে 35 বছর বয়সের ভিতরে হয়ে থাকে। এছাড়াও আরেকটি কারণ হলো হাইপোস্পেডিয়াস। তার মানে হলো এই মূত্রনালীর খোলা অংশ সাধারণত লিঙ্গের মাথায় না থেকে যদি লিঙ্গের অন্য কোনো অংশে থাকে বা গোড়ার দিকে থাকে অথবা স্ক্রোটামে থাকে, তাহলেও কিন্তু টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। পারিবারিক ইতিহাস বা বংশগত কারণ আরেকটি অন্যতম ঝুঁকির কারণ। পরিবারের কেউ যদি টেস্টিকুলার ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে তাহলে তার পরবর্তী জেনারেশনের testicular cancer হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়াও ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি যেমন ক্লাইনফেল্টার সিনড্রোম যদি হয় তাহলেও কিন্তু টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও কিছু ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, যেমন সাইটোমেগালো ভাইরাস, এপস্টেইন বার ভাইরাস বা HIV virus. এছাড়াও সাধারণত জাতিগত কারণে হতে পারে, বিশেষ করে সাদা বর্ণের রোগীদের বা সাদা বর্ণের মানুষের টেস্টিকুলার ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি। আমরা কারণগুলো জানলাম, এবার জানব কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। প্রতিরোধ করার অন্যতম হাতিয়ার হলো সচেতনতা। প্রথমতই যদি আমরা নিজেরা নিজেদের টেস্টিকুল এক্সামিনেশন করি, এটাকে সাধারণত টেস্টিকুলার সেলফ এক্সামিনেশন বলে। তার মানে হলো নিজে নিজেই নিজের অন্ডকোষ পরীক্ষা করে দেখা।
এটি সাধারণত প্রতি মাসে একবার করে করা উচিত এবং বিশেষ করে যখন কেউ গোসল করে তখন করলে বেশি ভালো হয়। এটি এক হাত দিয়ে একটি একটি করে টেস্টিস পরীক্ষা করে দেখতে হয় এবং শেষে সাধারণত দুটো টেস্টিসই পরীক্ষা করে দেখতে হয় যাতে দুটোর ভিতরে কোনো আকৃতিগত বা অন্য কোনো পার্থক্য আছে কিনা। এছাড়াও সুষম ও পুষ্টিকর খাদ্য অভ্যাস, বিশেষ করে ভিটামিন ও মিনারেল জাতীয় খাদ্য গ্রহণ, অ্যালকোহল বা তামাক জাতীয় খাদ্য পরিহার করা এবং নিয়মিত শারীরিক ব্যায়াম করা বা শরীরচর্চা করা। এছাড়াও অতিরিক্ত তাপমাত্রা এড়িয়ে চলেও কিন্তু testicular cancer প্রতিরোধ করা যায়, কারণ প্রকৃতি প্রদত্ত টেস্টিকুলের জন্য একটি নির্দিষ্ট টেম্পারেচার সবসময় মেনটেন হয়। এবং আপনারা খেয়াল করবেন শীতের দিনে অন্ডকোষ কুঁচকিয়ে যায়, আপনারা খেয়াল করবেন শীতের দিনে স্ক্রোটাম কুঁচকে যায়, তার মানে টেস্টিস শরীর থেকে তাপমাত্রা গ্রহণ করে থাকে। অনুরূপভাবে গরমকালে যখন বাইরের পরিবেশ অনেক গরম থাকে তখন কিন্তু চামড়াগুলো অনেক ঝুলে যায় এবং টেস্টিস কিন্তু শরীর থেকে অনেক নিচে অবস্থান করে থাকে। তাই নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করার জন্য টাইট আন্ডারওয়্যার পরিহার করা উচিত। এছাড়াও রেডিয়েশন ও ক্ষতিকর কেমিক্যাল থেকে দূরে থেকেও কিন্তু testicular cancer প্রতিরোধ করা সম্ভব। আরেকটি অন্যতম কারণ হলো ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা আছেন, বিশেষ করে যাদের পারিবারিক ইতিহাস আছে বা যাদের আনডিসেন্ডেড টেস্টিস আছে বা হাইপোস্পেডিয়াস আছে, তারা নিয়মিত সেলফ টেস্টিকুলার এক্সামিনেশন বা টেস্টিকুলার সেলফ এক্সামিনেশন করা উচিত, কারণ সচেতনতাই টেস্টিকুলার ক্যান্সারকে প্রতিরোধ বা প্রতিহত করতে পারে। আসুন আমরা টেস্টিকুলার ক্যান্সারের কারণগুলো জানি, প্রতিরোধের উপায় সম্বন্ধে সচেতন থাকি, testicular cancer প্রতিরোধ করি। সবাইকে আবারও ধন্যবাদ।